দেখো বন্ধুরা, আমাদের পিছনে যে শিশু গাছটা ছিল না, বড় একটা শিশু গাছ, সেই গাছটাই আর কি মানে কেটে ফেলছে। দেখো, এই ওঠ, চলো হাঁটো হাঁটো। ওইদিকে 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 চলো, ওইদিকে। হ্যাঁ এদিকে আসো। ওই দেখ, ওই যে গাছের পরে আয়, দেখে যা, এদিকে আয়। ওই দেখ, আয় আয় আয়। ওই দেখ গাছের উপরে একটা দাদা উঠছে।
দেখো বন্ধুরা, ছেলেটা কত উপরে উঠেছে। গাছটা না অনেক বড় জানো তো, গাছটা মানে বিশাল বড়। তো আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি আর কি, ও অনেক উপরে রয়েছে। ওই পাশ দিয়ে সব ডালগুলো মানে কাটা হয়ে গেছে আর কি, এই সাইডেরটা রয়েছে। তো দেখো মানে এত উপরে উঠেছে। তো বাবাকে বারবার বলছিলাম যে সাবধানে মানে দেখো, ওরা সাবধানে করতে পারো, এরকম মানে খুব ভয় লাগে এত উপরে মানে উঠছে তো, এর জন্য তলে পড়ে গেলে মানে সমস্যা।
হ্যাঁ গাছ দেখছিস?
তো বাবাকে সেটাই বলছিলাম যে ওকে একটু সাবধানে বলো কাটতে, এটাই বলছিলাম।
দেখো ওরা সাবধানে করতে কইও।
তো অনেক দিন ধরে এই গাছটা কাটবে কাটবে বলে বলে ফোনে লোক পাচ্ছিল না কাটার জন্য। তো ফাইনালি আজকে লোক পেলো আর কি।
হ্যাঁ ঘাম বেরোচ্ছে। কনে যাচ্ছ? কই?
তো চলো বন্ধুরা ওই সাইডটা একটু যাই। ওদিকে দেখো পাশের বাড়ির বৌদি আসছে আর কি, মানে বাড়ির পিছনে ভালো ভালো শাক হয়েছে, সেই শাকটাকেই তোলবে বলে এসেছে।
এই এ তুলসী পাতা না, ঘাস।
তো ওই শাকটা খেতে ভালো লাগে, তো ওই শাকটা মানে নিচ্ছিল আর কি। আর দেখো এই লোকটাও মানে ওই ছেলেটা ডাল কেটে কেটে দিচ্ছে, আর এই লোকটা কাঠগুলানকে মানে কাটছিল আর কি তলে, এই কাকুটা। তো দেখো এখানে সে পুরানো বেগুন গাছ সব তো মরে গেছে, আর কিছু কিছু গাছ আছে আর কি। দেখো এই গাছটাকে তোমরা চেনো, এই গাছটা না জানো তো জন্ডিসের ওষুধ। এই গাছটি জন্ডিস হলে এই গাছটিকে জন্ডিস মানে রস করে খেলে জন্ডিস ভালো ভালো হয়ে যায় আর কি।
ওই দেখো খেজুর গাছে খেজুর হয়েছে, দেখছো?
তো দেখো সেই খেজুর গাছটা দেখিয়েছিলাম, এই গাছটা থেকে একদিন দেখাচ্ছিলাম না যে রস বের করেছিল, তো এই গাছটা খেজুর হয়েছে।
এনে দাঁড়া, না।
তো দেখো এই গাছটা খেজুর খুব মিষ্টি, খেতে খুব ভালো লাগে।
ওই দেখ খেজুর গাছে খেজুর হয়েছে।
তো চলো যাই গাছটা মানে তলে পড়েছে কিনা দেখি গিয়ে খেজুর।
ওই সাইডে ওই যে আর একটা গাছ আছে, ওই গাছটাও মানে বিশাল বড় হয়েছে। ওই গাছটা মানে অনেক বছরের গাছ। তো এই গাছটা রস টস পারা যায় না, অনেক বড় হয়ে গেছে গাছ সেই কারণেই। তো এই গাছটার খেজুরও ভালো লাগে। তো এটা আমাদের গাছ নয়, এটা পাশের দাদাদের গাছ, আর এই পাশের ওই ছোটো গাছটা আমাদের। তো দেখো এই গাছটা মানে খেজুরও অনেক হয়েছে আর কি পরিমাণে।
আমা কাটা ফুটবে, এদিকে আসো।
মনাকে নিয়ে এসেছিলাম খেতে, মানে বাড়ির পিছনে আর কি
খেজুর খাবা? খাবা?
গাছ কাটছিল সেটা দেখার জন্য।
কি খাচ্ছ? কই দেখি। হ্যাঁ, মিথ্যা কথা কয়। হ্যাঁ, তুমি খাও। দাঁড়াও, গাছতলায় আসে নাকি আমি দেখে আসি। হ্যাঁ, তুমি ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, জামা ছেড়ে দেবে কিন্তু গাছে বাইতে। সব শুকিয়ে শুকিয়ে পড়েছে গাছতলা। দেখুন বন্ধুরা, খেজুর কুড়াতে এসেছি। খুব মিষ্টি। দাঁড়া, আমি টোকাই দেবো। থাক। ভালো। মিষ্টি আছে? মিষ্টি
তো দেখো বন্ধুরা, গাছটা থেকে কটা খেজুর মানে নিলাম, নিয়ে আমি কটা খেলাম, মনাকে কটা দিলাম। তো খুব ভালো লেগেছে, জাস্ট ওয়াও খেতে। তো দেখো মানে খেজুরের কালারটা দেখো খুব সুন্দর। তো তোমরা কে কে খেজুর খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। গাছটা খুব একটা বড় নয়, ছোট গাছ। তো বেশ অনেকটাই পরিমাণে খেজুর হয়েছে। ওই সাইডের ওই গাছটাতেও মানে অনেক হয়েছে খেজুর আর কি।
এনে
তারপরে দেখো মনাকে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম খেজুরটা।
খাও, তুমি ওটা খাও, তারপরে ওইটা খাবো। ফেলাই দাও।
ও খুব ভালো মানে খেয়েছে, মানে তিনটে চারটে খেয়ে দিয়েছে, খুব মানে ভালো লাগছিলো তো সেজন্য মানে খেয়েছে আর কি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ওই যে আমাদের বাড়ি দেখো কোথায়, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, অনেকটা দূরে, আমি পুরো বাড়ির অনেকটা পেছনে রয়েছি আর কি।
কোনটা? কেন?
তোমাদের কিছুটা জুম করে দেখালাম।
কিটা আনছো গোবর সার?
তো দেখো বন্ধুরা, এখানে একটা মানে একটা চন্দন গাছ লাগানো হয়েছিল আর কি, মানে সেই সাদা চন্দন আছে না, যে চন্দনটা পূজা দেওয়া হয় আর কি, সেই চন্দনটাই লাগানো হয়েছিল। তো একটা চারা, তো সেই গাছটার মানে গোড়ার এই জায়গা আর কি গোবরের সার এনে রেখেছিল। তো সেই গোবরের সারে মানে এক সপ্তাহের ভিতরে গরম হয়ে সে গাছটা আর কি মরে গেছে। তো বাবা বলছিল ওটা, তো একটু গিয়ে দেখছিলাম, তো দেখি সত্যি সত্যি গাছটা মরে গেছে আর কি। গাছটা এত সুন্দর হয়েছিল, অনেকটা বড় হয়েছিল, 3 বছর ছিল গাছটার বয়স। তো খুব মানে এত সুন্দর দেখতে হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই থাক। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।